Good morning everyone, welcome back to the channel. নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। হাউস আমাদের ফুল আজকে একদম। সকালবেলায় জলখাবারের দেখলে আমাদের লুচি সাদা আলুর তরকারি হয়ে গেছে। এবার লাঞ্চের জোগাড় কি হবে না হবে, এই যে সবাই এখানে বসে মোটামুটি আড্ডা ফাড্ডা মারছি। আর বাজারে গেলাম না, কেননা ফোন করলাম রাশিদ ভাইকে, এসে এলে আমাদের যে কাতলা মাছ দরকার সেই কাতলা মাছই নেই। সুতরাং ভাবছি এই সপ্তাহটা ময়ূর অ্যাকচুয়ালি আনতে দিয়ে দিয়েছে ফ্রেশ টু হোম থেকে, কাজ চালানোর মতো এই সপ্তাহ মতো মাছ আসছে। আর বাকি আমরা নেক্সট স্যাটারডে গিয়ে ভালো করে মাছ কিনবো। আজই ছেড়ে দেবো, কেননা সানডে মাছ পাওয়া যাচ্ছে না হ্যালে, যা দেখছি লাস্ট কয়েক সপ্তাহ ধরে। এনিওয়েজ চলো সঙ্গে থাকো সারাদিন, আজকে আমাদের হই হুল্লোড় হবে বাড়িতে।
দেখো দেখো, এটা কি, এটা কি, এটা কি? ওলে বাবালে রানা দেখো কি করছে। এটা কি, এটা কি, এটা কি, কে এটা, কে এটা? ভালো, এটা ভালো মা। আদর করে দে একটু, আদর করে দে, কেমন করে আদর করে দিচ্ছিল, হাম দিয়ে দে একটা। ওলে
এই বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ মা, হ্যাঁ বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
ওকে ওকে হ্যাঁ
দেখো খালি, এই ময়ূর, ময়ূর জাস্ট ধরে ওই দেখো।
স্ন্যাপশট।
বাবা বাবার মুখের উপরে করতেছিস।
কি হচ্ছে?
বাবার নাক আর আমার নাক কি সেম?
না, এটা কে বাবা, কে? হ্যাঁ ফ্লাইং কিস দিচ্ছ? ওরে বাবা, রানা ফ্লাইং কিস দিচ্ছে দেখো ছবি দেখে কি করছে ছেলে। ওরে বাবা রে বাবা রে, ও ওরে বাবা রে বাবা রে বাবা রে,
ভীষণ
ওরে বাবা।
বাবা,
ভীষণ সোনা পাচ্ছে আজকে তো আমার।
আজকে হচ্ছে বেস্ট সানডে এভার এদের তিনজনের জন্য, বিশেষ করে বরফির জন্য তো বটেই, বাকি এরা তিনজন জাস্ট দেখো, এখানে একজন, দুজন, আর ওইদিকে একজন পিছনে মুখটা লুকিয়ে নিল বলতে না বলতে রাহুলের পাশে শুয়ে আছে। অনেকদিন পর একসাথে এখানে তিনটেতে আছে, আর তার সাথে সাথে আমরা আছি ডেফিনেটলি। রান্না চলছে এখন মায়ের ওখানে, আমরা এখন এদের সাথে আছি।
এই যে ফ্রেশ টু হোম থেকে আমাদের মাছ এসে গেছে আজকে। আজকে আনিয়ে মাছ মাংস আছে। ময়ূরের নিচে চিকেন উইংস, এখানে হোয়াইট প্রনস, তারপরে আচ্ছা বোনলেস চিকেন, এটা লায়লা বোঝো সিম্বার জন্য।
জল খাওয়ার নতুন বায়না, চিপি করে খাবে।
তারপর কি করতে হয়? জল খেয়ে কি করতে হয়, কি বলতে হয়? চোখ বন্ধ করে জল খাচ্ছে, দেখেছো এত আরাম হচ্ছে ওর। তারপর আ
ওই গ্লাসে করেই জল অভ্যেসটা ভালোই করেছে।
আ হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, আবার দিচ্ছি। জল খাবে এরকম করে আ একবার করে ঢোক দিল। কত কিছু এক্সপিরিয়েন্স হয় বলো নতুন।
আমরা মুখে বোতল ঢুকিয়ে দিতাম, বোতল দিতে, তাই তো ডাক্তার বলছে।
আমি আর বরফি বাইরে এই পার্কিং স্পেসে টাইম স্পেন্ড করছি। তার কারণ হচ্ছে, দাঁড়া তোমাদেরকে দেখাই, তার কারণ হচ্ছে ঘরের ভেতর ক্লিনিং চলছে। প্রিয়া- প্রিয়াঙ্কা পরিষ্কার করছে, লায়লা বোঝোপা কাকিমাকে ঠেলে দিবি তো। ওই যে আরেকজন মূর্তিমান ওইদিকে। এনিওয়েজ এখন বাজে হচ্ছে তিনটে দশ, তিনটে দশ আমরা খেতে বসে যাচ্ছি। আজকে কি হয়েছে, মা বানিয়েছে ভাত, ডাল আর এটা চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি, সাবুর পাঁপড়।
আর ওদিকে সাবুর পাপড় আছে,
ভেঙে ভেঙে গেল কেন গো?
ভেঙে ভেঙে খায় বাবা।
কাকু খেতে বসে গেছে,
হ্যাঁ কাকু এখানে বসে গেছে, এখানে ময়ূর।
আমরা হাতে হাতে নিয়ে নি নাকি?
হ্যাঁ চলো।
আমরা বুফে করে নি, বুফে আমরা বুফে।
বুফে করে নি, আমরা খিদে পেয়ে গেছে।
আর একজনকে দেখো কি করে যাচ্ছে, তার খাওয়া গেছে, সে এদিক ওদিক টেনে যাচ্ছে যা পাচ্ছে,
আর আরেকজন ভাইয়ের সব জিনিসপত্র ওখানে গোছাচ্ছে।
নিজের পাশে রেখে দিচ্ছে, যেই কেউ যাচ্ছে ওটা মুখে পড়ে দিচ্ছে। হ্যাঁ ওখানে একজন, টেবিলের তলা আর একজন, আর এদিকে আরেকজন।
বরফি খেলনাগুলো নিয়ে বসে আছে নিচে মুখের তলায়।
হ্যাঁ মুখের তলায়।
এই যে একটু দেখি, একটু দেখি, এই দেবে দেবে না।
এই যে, এই যে, এই কিরে সিম্বা দাদা খেলনা নিয়ে নিয়েছে, হাসছে। এখানে হচ্ছে সাবুর পাপড় ভাজা। ও ওদিকে দেখো পাহাড় তৈরি হচ্ছে, পাহাড়। এই আসছে আসছে আসছে। এবার এখানে থালাটা দেখ।
এই সাবাস, এখান থেকে একটা আমি আমার হাতে চলে যাবে।
সাবুর পাঁপড়ের পাহাড়, সাবুর পাহাড়। রাহুল আর ময়ূর বেরোলো, মানে কাকু কাকিমা বেরোলো, ওরা ওদের ফ্ল্যাটে যাচ্ছে একবার স্ট্যাটাস আপডেট নিতে। আর তিনজনে মিলে কান্নাকাটি স্টার্ট করে চেঁচামেচি, মানে লাইলা, বোঝো, সিম্বা, ভাবছে ওরা হয়তো চলে যাচ্ছে। এই যে আমাদের বাড়ির সামনে দুটো গাড়ি রাখা হয়েছে ট্যারসা করে। রাহুল ওদিকে গাড়ি মুছছে, গাড়ি মুছে বেরোবে।
রাহুলরা বেরিয়ে গেছে, ওরা নতুন ফ্ল্যাটে গেছে বললাম তো, বাট আমরা মিনওয়াইল ভিডিওটা এডিট করছি এবং বরফিকে আর একটু ঘুম পাড়াতে এসেছি। এসে নিজেরাই শুয়ে পড়েছে, যেখানে প্রিয়াঙ্কা শুয়ে আছে এখানে আমি শুয়েছি, এই যে বসে আছি, যার শোয়ার কথা সে বসে আছে।
সে বসে সে বসে বসে খেলছে, এক বোতল জল খেয়ে খেলছে এখন।
বাজে সাতটা পনেরো, এখন সবাই চা নিয়ে বসেছি। এরপরে আমরা রাহুল বাড়িতে ফিরে এসছে, ওদের নতুন ফ্ল্যাট থেকে ঘুরে ফিরে এসছে। আমরা এখন যাব হচ্ছে শান্তিনিকেতন মল।
আমরা বেরিয়ে পড়েছি, আমি, রানা, বরফি আর মা। আর ওদিকে ওদের গাড়িতে মানে রাহুলদের গাড়িতে রাহুল, ময়ূর আর কাকু কাকিমা আছে। আমরা সবাই মিলে যাচ্ছি এখন শান্তিনিকেতন মল। ওদিক থেকে বুম্বা বুটাই আর বুটাইয়ের বাবা মা সবাই মিলে শান্তিনিকেতন মল পৌঁছচ্ছে। তো কিছুই না, প্ল্যানটা হচ্ছে আমাদের একসাথে একটু ডিনার করা, কারণ কালকে রাহুল ময়ূররা ওদের বাড়ি থেকে এসেছে, ওদের একটু মন খারাপ, বুঝতেই পারছো, স্বাভাবিক যেটা হয়। তো সেই কারণে আমরা ভাবলাম যে চলো আজকে একটু দেখা করি সবাই মিলে, একটু আনন্দ হবে, এই আর কি, মনটা একটু ভালো হবে। তো চলো বেরিয়ে গেছি অলরেডি আমরা। আর একটুখানি মানে জাস্ট বাড়ি থেকে বেরিয়ে এখন মেন রোডে আছি। বাইরে ওয়েদার দারুণ, দারুণ হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। বাট হ্যাঁ, কোথাও না কোথাও এই গরম ব্যাপারটা আছে। বরফি পিছনে আউট, জাস্ট আউট। ওকে ঘুম থেকে তুলিয়ে রেডি করিয়ে দুধ খাইয়ে নিয়ে আসা হলো। আমি ওকে ডেকে ডেকে তুললাম, কিছুতেই উঠতে চাইছিল না। যাই হোক, আবার দেখছি গাড়িতে ঘুমিয়েই পড়েছে আলটিমেটলি। এক্ষুনি উঠে পড়তে হবে ওকে। আমরা জাস্ট ঢুকছি শান্তিনিকেতন মল, এই যে পার্কিং এর এখানে ঢুকছি। আর আমাদের সামনে দেখো,
সামনে বাম্পান বোর্ড, হ্যাঁ
সামনেই বাম্পন বোর্ড, রাহুলদের গাড়ি। একসাথেই ঢুকছি পুরো। আমার মনে হয় বুম্বা বুটাইরা আগেই চলে এসেছে।
ওদের বাড়ি একদম কাছে বুম্বা বোটাইদের, তো ওরা অবভিয়াসলি আগে এসে গেছে। আর এখানে পার্কিং এ ঢোকার লাইন লেগেছে, কেন জানি না।
বিশাল বিশাল লাইন, জ্যাম পুরো, মনে হচ্ছে না রাস্তায় জ্যাম লেগে গেছে।
এসে গেছি, গাড়ি রাখলাম হচ্ছে M L C P H. আজকে ঢোকার সময় অতটা ট্রাফিক, মানে মলে ঢোকার সময়, তারপরে আমরা যখন ঢুকলাম বেশি ভালো করে চেক করলো আজকে, ব্যাগ খুলিয়ে আর মেটাল ডিটেক্টর দিয়ে, যেটা অন্যদিন দেখি না। এটা সবটাই হয়েছে ওই রামেশ্বরম ক্যাফে প্লাস প্লাস আরেকটা যে হুমকি ইমেল এসেছিল। স্ট্রলার নিয়ে ঘোরা মানে লিফট ছাড়া নড়া যাবে না মলের মধ্যে, ফ্লোর ফ্লোর করা যাবে না জেনারেলি।
না করা যায়, বাট ও আজকে দেখছি শুয়ে আছে, ওর ঘুমটা ভালো করে কাটেনি তো, যার জন্য ওকে স্ট্রলারেই নিয়ে যেতে হবে।
ও হ্যাঁ, জেনারেলি ও কোলে কোলে থাকলে স্ট্রলার নিয়ে এসকেলেটারে উঠেই যাই, সেটা কোনো অসুবিধা হয় না।
আজকে পুরো ল্যাদ খাচ্ছে, লিটারেলি পুরো রানার মতো, পুরো রানার মতো ল্যাদ খাচ্ছে।
আর এই যে পুরো এই যে বাকি সদস্যরা এসে গেছে, বুম্বা বুটাই আর কাকু কাকিমা, বাকি রাহুলদের সাথে এসে দেখা হয়ে গেছে অলরেডি।
আসুক ওরা, আস।
ময়ূর কই রে?
ওই তো আসছে, ওই ওই তো
কোথায় গেছে? আরেকজন শুয়ে শুয়ে ঘুরছে।
আসছে, আসছে।
এক্ষুনি
ওইটা ওইটা হ্যাঁ আমি দেখে নিচ্ছি দেখে নিচ্ছি দেখে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ ফার্স্ট ফ্লোর জুডিও, চলো আসছি, তোমরা এগো তোমরা এগো।
জুডিওতে ঢুকেছি সবাই মিলে।
কিসের অশান্তি পাচ্ছিস না কিছু?
জুডিও কালেকশন আছে, কেমনটা লাগছে?
শান্তি ওকে বসিয়ে রেখেছে ঘন্টা।
কিড সেকশনে যাবে কি বফিলা?
প্রচুর জামা, এখনো নতুন জামা শেষ হচ্ছে না, কি সেকশনে গিয়ে কি করবো?
খুব ব্যস্ত এখন। কিড সেকশনে যাবে না বলছে। কি বলছে বফি? হ্যাঁ ক্যামেরা দাও।
ভালো।
এই দেখে নিয়েছে আমাদেরকে। বুম্বার গায়ে যাচ্ছে নাকি? এই যাবে। ঘোরতর অপমান হয়ে গেল বুম্বা।
যা, এটা দেবে নিয়ে যাবে, যা বলে বাবা
এটার বদমাইশি।
বলেছে না। আমরা এখানে এসে এখন চাইনিজ অর্ডার করে দিয়েছি। ওয়াও, না এটা হচ্ছে তোমার এশিয়া এশিয়া সেভেন থেকে। আর এখানে এই যে কে অর্ডার করছে দেখো, আজকে কাউন্টারে কে বসেছে, বরফিলা।
মেনুতে আছে এখনো।
হ্যাঁ ও মেনুতে আছে। আচ্ছা এখানে সবাই এই চেয়ারটায় বসেছি কজন, আর বাকিরা ওখানে বসেছে। না
খাবার এসে গেছে সবার।
এখানে দেখো, হ্যাঁ
এটা সবাই দেখে না, এটা হচ্ছে হায়দ্রাবাদের ফেমাস প্যারাডাইস টিক্কা বিরিয়ানি।
টিক্কা বিরিয়ানি
ময়ূর আছে বার্গার, বরফি আজকে ফ্রেঞ্চ ফ্রাইস।
কিরম কাটছে ভালো বরফি।
গরম গরম।
হ্যাঁ ভালো।
বাবা কবিতা লিখে দেবে মনে হচ্ছে তুমি আলু ভাজা নিয়ে। এবার মারও আজকে বার্গার এসে গেছে। তোমাদের কি চাইনিজ আজকে?
হ্যাঁ, চাইনিজ।
কাকুর তো চাইনিজই হবে।
এই যে আমাদের ডিনারও চলে এসেছে, মোমো, আর এখানে দুটো বোল, একটা নুডলসের একটা রাইসের।
রিপ্রেজেন্ট করেছিল ইন্ডিয়াকে ওয়ার্ল্ড কাপে, এশিয়া কাপ, এশিয়া কাপে ও গোলকিপার।
কি এটা আবার কি? আবার ডাকছে
রাহুল, তোমায় ডাকছে। হ্যাঁ বাবা, এক সেকেন্ড বাবা।
হ্যাঁ রাহুল, হ্যাঁ বাবা একটা বাবা বলে what is this? Heavy চাপ, হেভি চাপ।
মুখটা দেখা।
ওই বস শয়তানি দেখ, এই বসো,
বদমাইশি কাকে বলে কেন বললাম আমি?
আলু ভাজা খাবি?
এই চুরোস খাবি? হ্যাঁ।
বাবা কি করছিস রে?
ও my goodness, চুরোস খাবি?
সে তো ক্লাব বলছি না, আমি ইন্ডিয়ার জন্য বলছি। ইন্ডিয়াতে
ভাবো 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 বরফি, বরফি ভাবো
এইভাবে খেলতে খেলতে উঠবে।
ভাবো।
সে কি কোলে উঠছে না?
না এবার হেঁটে হেঁটে যাবে, এরকম হাত ধরে ধরে।
হাঁটবে।
কিছু আর বলার নেই, সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে একা একা, মানে একা একা।
যা যা।
এই দেখো দেখো, চলো চলো চলো, না না পা দিতে হবে না, চলো।
ওই ওটা কি আছে পারবে।
বাকি তো আমি সবার থেকে একটু একটু করে খাচ্ছি, যা হয় আর কি।
আমাদের খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, সবাই মোটামুটি বেরিয়ে গেছে। রাহুলের রাহুলদের গাড়িতে, বোম্বারা বোম্বাদের গাড়িতে, আর অফকোর্স আমরা
এই যে পিছনে গাড়িতে চালাচ্ছে একজন, এই যে কি করছিস কর, হা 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 হাসছে আবার, কি করছিস? দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। এত দুষ্ট কিছুতেই, মানে পেকে যে পুরো গাছ হয়ে গেছে সেটা বোঝা যায়। সিঁড়ি দিয়ে এক পা এক পা করে উঠছে, মানে দুটো পা যে তুলবে সেসবের ব্যাপার নেই, একটা পা একটা সিঁড়িতে। উফ, হাঁটতে পারে না এদিকে, হাত ধরে এত কাণ্ড, হাত ছেড়ে যখন দৌড়বে তখন কি করবে সেটাই হচ্ছে আসল কথা।
তিনজন শাড়ি দিয়ে নেমন্তন্ন খেতে বসে গেছে। ভালো করে খাবেন। সিম্বার থালা পালাচ্ছে। আমরা এই টিউবটা গেছে তো
সাদা আলো লাগাবো তাই তো?
হ্যাঁ টিউবটা চেঞ্জ করছি না, কেননা বাড়িটা ছেড়ে দেবো, পুরোটা পাল্টাতে হবে। তো আমরা ওইখানে একটা হোল্ডার আছে, হোল্ডারে বাল্বটা লাগিয়ে দেবো,
হ্যাঁ
বাট ফর সেফটি রিজনস ওর একটা ল্যাডার ইউজ করা উচিত না রাদার দেন।
আছে ল্যাডার আছে, হয়ে যায় বলছে।
এ হয়ে যাবে। তো বাল্ব লাগাও।
আমি কিন্তু সেফটি পারপাসেই বলেছি, হ্যাঁ, আমি অন্য কোনো পারপাসে বলিনি।
কিন্তু ওর কিন্তু ওর সাইজে হচ্ছে না, তার কি হবে?
হ্যাঁ ঠিক আছে।
আমি আমি সেফটি পারপাসে,
না না ল্যাডার লাগবে, ল্যাডার সেফটির জন্য ল্যাডার লাগবে একটা।
সেফটির জন্য ল্যাডারটা প্লিজ নিয়ে আয়। আমি বডি শেমিং এ একদম আগেনস্টে।
রানা শেষমেশ আমাদের সিঁড়িটা নিয়ে এসেছে।
তাই আমরা অ্যাপেলের বাল্ব ইউজ করছি, অ্যাপেলের বাল্ব এই যে হাফ খাওয়া যাই না এরমভাবে এসছে।
কিসের? এ মা, এটা কি করে? তো তুমি এটা চেঞ্জ করবে না?
সো বিলি,
তুমি কি?
এটা ফেটে গেলে কিন্তু রানা, আমি বলছি এটা ফাটতে পারে।
হ্যাঁ এটা প্লাস্টিক হয় এখনকার বাল্বগুলো,
ও এটা প্লাস্টিক, কি করে দেবে গেল ভেতরে যে আঙুল ঢুকে এরকম পুচে প্লেন করে দেবো সেটার উপায় নেই। My God Laila, too much বিলি হচ্ছে এখানে।
ও বাবা,
My goodness হয়ে যাচ্ছে।
এ সুইচ অফ তো?
না এ কি রে, এরকম ভাবে এরকম ভাবে জ্বলছে কেন?
ও ওটা ওই কারণেই জ্বলছে না। এবার এ করো, অন করো।
ও মাই গড, ये इसका चमक, एक उजाला লাইট, উজালা
বাবা সত্যি খুব জোর আলোটা, এটা বিশাল। রানা তোমার মানে সাদা টি শার্ট ধবধবে, সত্যি বেশি হাত তুলো না জানা, শাহরুখ খানের মতো করতে যাও না তুমি, নাও
उजाला,
প্রচন্ড আলো।
सफेदी की
নেমে পড়ো, নেমে পড়ো, চোখে ধাঁধা লেগে যাবে।
सफेद की कारण।
কালকে সোমবার ঠিকই, কিন্তু আমরা এখন আড্ডা মারছি সবাই মিলে বসে, এই যে।
এটাই হওয়াটা স্বাভাবিক নয় কি?
হ্যাঁ আর এখন আজকে যা যা শপিং হয়েছে, মানে রাহুল ময়ূর যা যা কিনেছে সেগুলো এখন দেখবো আমরা। বরফির বরফির অনেক কিছু এসছে আজকে মনে হচ্ছে। এই যে বরফি, এটা বেস্ট।
ফার্স্ট জিনিস যেটা আমার husband is mesmerized and smitten by dinosaurs. এটা ডিপ্লোডকাস না কি ডকাস আমি জানি না, বাট
এটা টিরানোসরাস রেক্স।
কে এটা?
এটা টিরেক্স।
টিরেক্স, টিরেক্স, হ্যাঁ
আর টি-রেক্স এর অনেক জামা বরফি অলরেডি পেয়েছে, সেটা রাহুল ময়ূরদের থেকে।
হ্যাঁ, আর আমার বর is crazy about
এটা আরো একটা add হলো।
R সিংহটাও।
T-Rex, Singha and T-Rex.
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ফার্স্ট জামা।
এটা মজার দেখতে,
আমারটা লাস্ট দেখাবো যেটা আমি দিয়েছি। এটা একটা summery, because summer is
এটা ভীষণ সুন্দর।
বাহ।
right across the corner. তো
দেখি মনে হচ্ছে এটাকে বড় করে পরে নি, এত আরাম লাগছে এটা দেখে।
পাবি জুডিও থেকে কেনা, দু মাস ওয়েট কর, তুইও পাবি। তো এটা ভীষণ সুন্দর। আমি সঙ্গে একটা হোয়াইট প্যান্ট খুঁজছিলাম, প্রিয়াঙ্কা বললো ওর হোয়াইট প্যান্ট আছে।
আছে,
হ্যাঁ।
হোয়াইটও আছে, ওই কালারটাও আছে।
And last but not the least, এইটা হচ্ছে আমার হোয়াইট অ্যান্ড
এটা দেখো, এটা ভীষণ সুন্দর,
বাহ বাহ।
ব্লু স্ট্রাইপ ভীষণ ভীষণ পছন্দ।
কি ভালো লাগছে দেখতে।
এই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, একটা নিচে
হ্যাঁ, ভীষণ পছন্দ। এটা অনেকটা ওই ফ্রেঞ্চ সেলাররা পরে, তো সেই জন্য এটা কেনা। এর সাথে হোয়াইট বা ব্লু যে কোনো কিছু পরা যাবে। ভুলে খাবি?
বরফির আরো কয়েকটা টি শার্ট নেওয়া হয়েছে।
এগুলো আমার পছন্দ হয়েছে just.
I have got one cool mom.
Oh my God,
R next
next যেটা আছে সেটা একদম ও যেটা সেটা কেউ বিশ্বাস করবে না, এটা এটা কেউ তোমরা মানবে না আমি জানি, বাট স্টিল আমি এটা নিয়েছি।
এ মা,
this the Dushu boy.
mister Trouble maker.
এই যে রাত্রিবেলা, রাত্রির একটার সময় তার ঘুম নেই।
আর আর একটা হচ্ছে, এটা বেস্ট লেগেছে আমার গরমের জন্য, একটা ব্ল্যাক প্যান্ট আর এই টি শার্টটা আমি দেখাচ্ছি।
মস্তান হয়ে যাবে, মস্তান।
কি বাবা,
এটা হচ্ছে টি শার্টটা,
ও
এটা গরমে ভীষণ কাজে লাগে।
এই টি শার্টটা দেখে না আমার সেই ছোটবেলায় সে আমাদের না গড়িয়াহাট থেকে আমরা কিনতাম জানিস, এই আর কি না, না না এরকম
চশমা, এরকম টি
না
টাইপের
শার্ট,
টি শার্ট এই ধরনের, এরম হাত কাটা
জামারে এরকম হাত কাটা একদম স্ট্রাইপ স্ট্রাইপ আমরা পরতাম ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিনে অনেক পড়েছি।
ছোটবেলায়।
হ্যাঁ।
বরফি কাউকে ধরতে দিচ্ছে না, অবস্থা দেখা, এটা টি শার্ট আর নিচে একটা হাগিস পরে ঘুরে বেড়াচ্ছে, মশা কামড়ে দেবে। দেখেছো? এই দেখো আবার যত্ন করে রেখে দিচ্ছে, দেখো দেখো দেখো, দেখেছো ভালো করে রেখে দিচ্ছে আবার ওখান থেকে তুলে নিয়ে। না সিরিয়াসলি দেখো যেরম ছিল সেরম রাখলো কিন্তু। ঠিক আছে, হয়ে গেছে, খুব ভালো হয়েছে, thank you. আবার তুলে নিল। এ কি ঘুমোবে না তুমি? চলো চলো let's go, ঘুমাবে চলো, অনেক হয়েছে। হ্যাঁ চলো ওপরে, ওপরে যাবো, ওপরে যাবো, জামা কাপড় ছাড়তে হবে। ও বাবা দেখো অবস্থা দেখো, এদিকে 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 বাবা ডাকছে, বাবা টাটা করে দাও সবাইকে, বলে দাও টাটা,
টাটা বরফি, সবাইকে টাটা করে দাও।
ভালো করে ভালো করে টাটা করে দাও, বলো টাটা। ই তুমি করো, একটা ফ্লাইং কিস দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
টাটা টাটা।
ও ও আরেকটু আরেকটু ভালো করে, আরেকটু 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 এরকম করে ছুড়ে দাও, ছুড়ে দাও এরকম করে, ছুড়ে দাও ছুড়ে দাও।
এটা এটা ছুড়ে দাও, এটা ছুড়ে দাও ফ্লাইং কিসটা।
ওই তো ওই তো দিদুকে হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে, আজকের মতো দেওয়া হয়ে গেছে, আর নয়।
হ্যাঁ হ্যাঁ। এখন বাজে একটা দশ, আমাদের কমেন্টস পড়া শেষ হয়ে গেল, শুতে হবে। কালকে রয়েছে আমার অফিস যাওয়া, অফিস যেতে হবে, প্রিয়াঙ্কা বাড়ি থেকেই করবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকের ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে do like, share, comment and subscribe to our channel Bengalis in Bangalore Vlogs.
চলে এসেছি আমরা কমেন্ট সেকশন নিয়ে। অনেকটা রাত্রির হয়ে গেছে, এখন একটা বাজতে দশ। বরফি এখানে এখন আমাদের সামনে ঘোরাঘুরি করছে ওয়াকারে, মাঝে মাঝে ওর ওই গাড়ি চালানোর আওয়াজটা শুনতে পাবে। চলো কমেন্ট সেকশনটা স্টার্ট করি।
এটা গতকালকের ভিডিও, মানে গতকাল মানে ফ্রাইডের ভিডিও, যেটা আমরা সৌম্যদের বাড়ি গেছিলাম। প্রচুর কাজ পড়ে আছে, কিন্তু তা আমরা ফ্রাইডে নাইট এনজয় করছি। ফার্স্ট কমেন্ট মানে লেটেস্ট কমেন্ট পার্থ সরকার। পার্থ সরকার লিখছে ফুল এনজয়, একদম এনজয় করেছি আমরা প্রচণ্ডভাবে। আর এনজয় বানানটা একটু কিন্তু তুমি মোচড় দিয়েছো দেখছি, হালকা এনজয়, প্রচণ্ড এনজয় করেছি। নেক্সট কমেন্ট,
পরের কমেন্ট হচ্ছে সুদীপ্তাদির। সুদীপ্তাদির কমেন্টটা পড়ার আগে একটু বলে রাখি, আমরা অলরেডি সুদীপ্তাদি মানে সুদীপ্তাদির সাথে ওভার the call কথা বলেছি বরফির গিফটটা পাওয়ার সঙ্গে সঙ্গে, এবং যখন আমরা
কালকে বেরিয়েছিলাম
কালকে বেরিয়েছিলাম, ইয়েস, তো সেই সময় তোমরা অলরেডি ব্লগটা দেখে নিয়েছো। তো সেখানে রাহুল ময়ূরদের যখন আনতে যাচ্ছিলাম তখনই আমরা কথা বলেছি ফোনে। আর সুদীপ্তাদির ওই যে গলাটা, মানে যখন কথা বলে না সুদীপ্তাদি প্রচণ্ড হাসে, তো ওটা ওই হাসিটা শুনে আমরাও হাসছিলাম।
এই কন্টাজিয়াস হাসি বলে না, ছোঁয়াচে হাসি।
এক্স্যাক্টলি, একদম ওই রকম। ওই যে বরফি ওখানে কথাবার্তা বলতে বলতে হাঁটছে।
হুম
হ্যাঁ, সুদীপ্তাদি কি লিখছে সেটা বলি। বরফির হেয়ারগুলো তো শ্যাম্পু করার পর একেবারে ফুরফুর করে উঠছে, কি মজা লাগছে দেখতে। সত্যিই রান্না তুমি পারো বলতে এই রকম মজা করতে, তোমার কথা শুনে না হেসে থাকা যায় না। আমি যা আমি যে এই কিছুটা সময় হাসতে পারছি এটাই আমার কাছে এত বড় পাওয়া। এক সৌম্যদের বাড়ি থেকে ফেরার সময় ঐশীকে বরফি কি সুন্দর করে আদর করছিল, আমার শুধু মনে হচ্ছিল আমি যে কবে ওকে কাছে পাবো। আর ফ্লাইং কিসটা তো দুর্দান্ত, টাটা বলাটা তো একেবারে হিট হয়ে গেছে। আজ আমারও মনে হচ্ছে রাহুল ময়ূররাই আসবে, দেখা যাক কে আসে, অপেক্ষায় রইলাম। ডেফিনেটলি আনসার পেয়ে গেছো, আমি এটার উত্তর আর কিছু বলছি না, বাট ইয়েস খুব মজা করছি আমরা এই দুটো দিন।
হ্যাঁ, আরেকটা জিনিস যেটা গতকালকে মিস হয়ে গেছে সেটা হচ্ছে সুদীপ্তাদি একটা চিঠি লিখেছিল গিফটটার সাথে পাঠানোর জন্য, তো সেই গিফটটার সাথে চিঠিটা আসেনি।
ইয়েস,
আমি সুদীপ্তাদিকে বললাম তুমি আমাকে চিঠিটা হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দাও ছবি তুলে, আমি ওটা সবার সাথে শেয়ার করবো, নিজেরাও করবো, সবার সাথে শেয়ার করবো, কিন্তু তুমি অরিজিনাল যে চিঠিটা লিখেছো সেটাকে যত্ন করে রেখে দিও। যবেই আমাদের দেখা হোক না কেন চিঠিটা আমরা তোমার থেকে নিয়ে রেখে দেবো, কারণ আমরা ওই এরকম যা যা চিঠি পেয়েছে মধুমিতা দির হোক, আমার এক দাদার হোক, সবগুলো আমরা যত্ন করে রেখে দিয়েছি, ও বড় হয়ে দেখবে একটা স্মৃতি হিসেবে। তো এটাকেও সেইভাবেই রেখে দিতে চাই বলে তোমাকে বলেছি চিঠিটা রেখে দিতে। এনিওয়েজ, চিঠিটাই সুদীপ্তা দি এই হ্যাঁ কী লিখেছে বা এই যে আবার দেখিয়ে দিই, এই যে এই হচ্ছে চিঠিটা, ছবি এসছে।
লিখেছে হচ্ছে বরফির চিঠি হেডলাইন, তারপরে লিখেছে বরফি সোনা, তোমার জন্য খুব সামান্য উপহার পাঠালাম, তুমি এগুলো ব্যবহার করবে। তোমাকে তো এখনও কাছ থেকে দেখিনি, আশা করি দেখা হয়ে যাবে। তোমাকে কয়েকটা বই পাঠিয়েছি যেগুলো তুমি বড় হয়ে পড়বে। তুমি খুব ভালো থেকো আর অনেক বড় মনের মানুষ হও, এটাও চাই। আজ এটুকুই থাক, পরে আবার কথা হবে। টাটা।
টাটা বরফি।
আমাদের ছোট্ট বরফির ছোট্ট চিঠি, আর Sudipta aunty, Sudipta uncle and Bodhisattva দাদা।
বাহ,
আচ্ছা, তোমার ছেলের নামটা জানতাম না, বোধিসত্ত্ব, খুব সুন্দর নাম।
নামটা ভীষণ সুন্দর, খুব সুন্দর নাম।
So thank you so much এটার জন্য। আর কমেন্টস অলরেডি পড়ার পড়ে নিয়েইছি আমরা।
হুম,
নেক্সট কমেন্টে যাচ্ছি। বিশ্বজিতের কয়েকটা কমেন্ট আছে, দুটো কমেন্ট আছে। বিশ্বজিৎ লিখছে যে বৌদিদি আমাদের ঋষিরাজ বাবু রানা দাদার কার্বন কপি মনে হচ্ছে। আর সেটার সাথে ও একটা শর্টসের লিঙ্ক পাঠিয়েছে যেখানে বাবা আর ছেলে বা বাবা আর মেয়ে, ঠিক বুঝলাম না, সেম রকম জামা কাপড় পরে নাচানাচি করছে।
তুমি চাইছো এরকম কিছু একটা হোক, আমি চেষ্টা করব।
এক না একটু হাঁটতে শিখবো তারপরে নাচবো।
ওই দেখো।
আর লিখেছে যে ওই গানটা তোমাদেরকে ডেডিকেট করলাম। গানটা শুনলাম না, কপিরাইটের ইস্যু হয়ে যেতে পারে, আমরা শুনেছি।
হ্যাঁ হ্যাঁ, বাট আমরা শুনেছি।
আর আরেকটা কমেন্টে লিখছে যে বৌদিদি লা আচ্ছা শাঁখ বাজানো নিয়ে হচ্ছে, বৌদিদি লাস্ট টেন ইয়ার্স থেকে প্র্যাকটিস করছি, শাঁখ বাজাতে পারছি না।
হুম।
আমারও ছোটবেলা থেকে ইচ্ছে যে মহাভারতে শ্রীকৃষ্ণ ঠাকুরের মতো শাঁখ বাজাও।
ও ভগবান, আরে সিরিয়াসলি বিশ্বজিৎ পারো তুমি।
আরে
দশ বছর কেন, আমি তারও আগে থেকে, তারও বেশি, দশ বছর হলে তো বিয়ে হতে চললো।
শুরুতে মহা মহাভারতের শুরু শাঁখটা কিন্তু এপিক সাউন্ড না, আমার মানে এখনো যেন কানের মধ্যে মনে করলেই বাজে ব্যাপারটা।
দারুণ দারুণ।
বাট হ্যাঁ, অল the best, যদি পারো তো শাঁখ বাজানো শিখিয়ে নিও, বরফির বিয়েতে বাজাবে এসে।
না না,
ওই
সরি।
তাহলে কনে যাত্রী পালিয়েছে। আর বরফি বরযাত্রীকে বলছে, এই কনে যাত্রীকে বলছে টাটা।
হে ভগবান, আজকে কমেন্ট সেকশনে কি হচ্ছে কে জানে। সুদীপ্তাদির হাওয়া লেগেছে। সুদীপ্তাদি তোমার হাসি এই যে কন্টেজিয়াস বললাম, কালকে শুনেছি, দেখো আজকেও চলছে। ওফ বাপরে বাপ, ওফ।
পরের কমেন্ট। আচ্ছা তোমার পড়ার কথা না?
ও মানে এটাও রানা নিয়ে নেবে দেখো।
না না না,
পরের কমেন্ট হচ্ছে মধুমিতাদির। মধুমিতাদি লিখছে, সত্যি রানা তুমিই পারো, আমি তপেশ হেসে পড়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ তো, ওই পারে, সত্যি দারুণ লাগছে, মাথা থেকেও আসে। প্রিয়াঙ্কা আবার বোঝাচ্ছে একটা জায়গায় একটা জায়গা দিয়ে ফু দিতে হবে।
আমি তো জাস্ট বোঝাচ্ছিলাম, তুমি যেভাবে এক্সপ্লেন করেছো এখানে।
এটা হচ্ছে শাঁখ বাজানো ডিস্টেন্স লার্নিং প্রোগ্রাম।
ওরে বাবারে বাবারে, হ্যাঁ সিরিয়াসলি। ও খুব সত্যি কমেন্ট সেকশনটা যখন হয় তখন মনে হয় সবাই মিলে গল্প করতে বসেছি। বরফি দারুণ করছিল, উফ ওর সব কিছু ভালো লাগে।
হুম,
টাটা বলা ঐশী সৌম্যকে আদর করা খুব মিষ্টি বরফি। আমার মনে হচ্ছে রাহুল ময়ূর আসছে, দেখা যাক।
তুমি সবার আগে গেস করেছো, একদম সহি জবাব।
সবার আগে তুমি গেস করেছো, ঠিক ঠিক, লক কর দিয়া যায়। ও বাবা, thank you Madhumita the, thank you so much.
হ্যাঁ, thank you দিদি।
ও মানে এরমভাবে যেন আমরা হাসাতে পারি, মানে রানা বিশেষ করে। এনিওয়েজ আমি তো একটুখানি মাঝে মাঝে যোগান দিই আর কি।
পরের কমেন্টে যাচ্ছি। পরের কমেন্ট হচ্ছে spice and nice by Payel.
Payel,
Payel লিখছে যে ঘুম থেকে উঠে কি করব, আমি ঘুমাবোই, এরপর তো স্কুল যেতে হবে, ঘুমও দিতে পারবো না। হ্যাঁ হ্যাঁ,
এটা বরফির জন্য। ও হ্যাঁ, কিছুদিন পর বরফির কথাটা আমাকে বলতেই পারে।
বাবা, স্কুলের কথা এখনো ভাবছি না আমরা,
হ্যাঁ এখন না হোক, আগে টাইম হোক তারপর ভাববো।
একটু বড় হোক।
তারপরের কমেন্ট হচ্ছে দীপ কি ঐশী, মানে সৌম্য লিখছে, সৌম্য লিখছে যে thank you রানাদা, Priyanka and Barfi for coming, it was a good time with you all, thank you so much for having us.
আর মা যে গেল না, মাকে নিয়ে কিছু বললি না।
মাকে বললি না, এবার তো লিখবেই লিখবে। না রে, এটা রানাই আর কি করে বলছে, তুই জানিস সেটা রানাই আর কি করছে।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, thank you.
পরের কমেন্ট, হ্যাঁ thanks Soumya আর ঐশী।
Hmm
পরের কমেন্টে যাচ্ছি। শ্রুতি, শ্রুতি দি লিখছে যে বরফিকে ঘুম থেকে উঠতে দেখে কি কিউট লাগছে, মনে হয় ধরে আদর করে দিই, কি যে কিউট ও, কি বলবো, টাটা, বারবার চাইলে দেখি, চালিয়ে দেখি। আহ, খুব ভালো থেকো তোমরা, আমার অনেক আদর বরফিকে। এই তো মানে সো Lucky, মানে বরফি এতটাই যে মানে ভাগ্যবান যে তোমাদের এত ভালোবাসা ভরে ভরে পাচ্ছে, আর মানে আনকন্ডিশনাল ভালোবাসা যেটাকে বলে, তো মানে
thank you. সত্যি মানে বরফি মা বাবা হিসেবে এইটুকু বলতে পারি আমরা সত্যি খুব লাকি। আমরা আমরা এটা কোনোদিন ভাবিনি যে এতটা মানে এতটা তোমরা ওকে ভালোবাসবে।
Thank you শ্রুতিদি। পরের কমেন্ট।
পরের কমেন্ট হচ্ছে তোরা আন্টি, তোরা আন্টি লিখছে এখন বারোটা ছাপ্পান্ন, ব্লগ দেখে ঘুমোবো। কি দারুণ লাগলো বরফিকে, শেষের অংশটা দারুণ ছিল, এটা রানা বলেই সম্ভব। আজ আর বেশি কিছু লিখছি না, খুব ভালো থেকো বরফিকে, টাটা। এই যে বরফি চিৎকার করছে দেখেছো, এটা এটা ইয়ার কি করছে, এটা খেলছে।
বরফি দিতে চেঁচাচ্ছে।
কমেন্ট পড়া হয়ে গেলে দেখাবো। আমার কাছে আসছে মি মি করে।
Thank you so much তোরা কাকিমা।
তোরা আন্টি বলতে গিয়ে তোরা কাকিমা বলতে আমার অদ্ভুত লাগলো শুনতে।
আর তোরা কাকিমা কেন বলছি সেটার উত্তর তোমরা পাবে হচ্ছে নেক্সট ব্লগে।
এই রে,
আর লাস্ট কমেন্ট আমার পড়ার কথা, হ্যাঁ লাস্ট কমেন্টটা করেছে হচ্ছে নাশাদ মুনির। নাশাদ মুনির লিখছে যে নাশাদ না নশাদ, যাই হোক, যদি উচ্চারণটা ভুল করি ক্ষমা করে দিও। লিখছে যে হঠাৎ করে তোমাদের নোটিফিকেশান আসলো, দেখা শুরু করলাম, বেশ humble and down to earth couple, তার সাথে বরফির কি কিউট মুখখানা, অনেক আদর অনেক ভালোবাসা, ঢাকা বাংলাদেশ থেকে। Thank you so much.
wow.
একটা মানে কি বলবো, ভালো লাগা তো বটেই, কেননা প্রথমবার দেখছো, প্রথমবার দেখে কমেন্ট করে জানাচ্ছ, প্রথম দেখাতেই যে তোমাদের আমাদেরকে ভালো লেগেছে সেটার জন্য বেশ ভালো লাগে। এরকম কমেন্টস প্রথমবার আসলে সেটা একটা স্পেশাল জিনিস মনে হয় আমাদের কাছে, কেননা
আর সুদূর, সত্যি করে আমাদের কাছে বাংলাদেশটা সুদূরই, কারণ আমরা থাকি ব্যাঙ্গালোর, কলকাতায় থাকলেও না বলতাম কাছাকাছি, বাট ওখান থেকে দেখছো, ভালো লাগছে তোমাদের, এটাই আমাদের কাছে অনেক।
হুম হুম
Thank you so much.
আর আমাদের বাংলাদেশ মানে খুবই প্রিয় জায়গা বলবো না, বাট এমন একটা জায়গা ওখানে যেতে ইচ্ছে করে, কেননা ওখানে কখনো যাইনি, তো না গিয়েই প্রিয় জায়গা তো হয় না, তো বাট যাওয়ার ইচ্ছে আছে।
একদম।
বাংলাদেশ, ঢাকা, কক্সটার অনেক ভিডিওস দেখেছি, অনেক জায়গা দেখে ছবি দেখেছি আমরা, মানে এখনও সুযোগ হয়নি, প্ল্যান করারও সুযোগ হয়নি, যাওয়ার সুযোগ কবে হবে জানি না, বাট হ্যাঁ ডেফিনেটলি আমাদের, হ্যাঁ আমাদের বাকেট লিস্টে আছে Bangladesh.
হ্যাঁ, আমরা একদম যাবো, একবার না একবার তো যাবোই।
Anyways thank you so much. আজকের এটাই ছিল লাস্ট কমেন্ট, কমেন্ট সেকশন এখানেই শেষ হচ্ছে। তোমাদের সবাইকে ধন্যবাদ, তোমরা অত কষ্ট করে ভিডিও দেখছো, তারপরে আবার এক্সট্রা এফোর্ট নিয়ে একটা কমেন্ট লিখছো, সেটার জন্য thank you from the bottom of our heart. এইভাবেই সঙ্গে থেকো, দেখা হবে অন্য কোনো ব্লগের অন্য কোনো কমেন্ট সেকশনে। ততক্ষণের জন্য।
টাটা।